এই জন্য একটু রমজানের একটু আলোচনা করতে, এতে নারাজ হচ্ছেন, রাগ করছেন না তো একটা হাদিস বলবো জি। একটি রোজা ইচ্ছাকৃত ভঙ্গ যদি করেন তো তার শাস্তি কি? তার শাস্তি কি, কাফফারা কি? এ তরুণ যুবকেরা শোনো ভাই, শোনো আমার সোনা মানিক, তোমরা শোনো, হাদিসটা আপনাকে শুনিয়ে দিই। তবে একটা ভাই এক হাজারটা টাকা দেন না জি, হাদিসটা আপনাকে বলি, একটা ভাই এক হাজারটা টাকা আজ যদি দিতে না পারেন দশ দিন বিশ দিন পরে দিন, এক মাস পরে দিন, বা মাঠে ভুট্টা আছে আপনি উঠবে তারপরে দিয়েন। একটা ভাই এক হাজার টাকা। একটি রোজা ভঙ্গ করার শাস্তি কি হাদিস শরীফে শুনে রাখো। একজন ভাইকে বলি এক হাজার টাকা হবে না? পারবেন না? এক মাস পরে দিন, দু মাস পরে দিন, চার মাস পরে দিন। মাদ্রাসার জালসা, আপনাদের হাড় ভাঙা পরিশ্রম করা পয়সাতে মাদ্রাসা পরিচালিত হয় মুসলমান। একজন ভাই হাত উঠান না গো, একজন। আরে সুবহানাল্লাহ, একজন ভাই, কেউ এই রকম নাই হাত উঠানোর মতন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বাবু আমার দিয়েছে এক হাজার টাকা। আমি তো ভাবছি সকলের দেওয়া হয়েই গিয়েছে, কারণ আমার স্নেহাশিস মৌলানা হাসানুজ্জামান কোকিলকণ্ঠী আপনাদের সামনে আলোচনা করতেছিল বেরাদারান ইসলাম। তবে আর একটা ভাই যদি হতো খুব ভালো হতো ভাই গো। আর একজন ভাই, হাদিসটি আপনাকে খুব দ্রুত গতিতে শোনাই, কারণ দাস্তারের কাজ কাজ শুরু হবে। একটা ভাই, একজন ভাই মাত্র এক হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, এক হাজার টাকার দাতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আর একটা ভাই হবে না, ধারে হোক বা নগদে হোক, আর একজন ভাই পারবেন না? নাই? একটু হাতটা উঠান, ধীরে ধীরে দিন, একশো টাকা একশো টাকা করে দিয়ে পরিশোধ করিয়ে, একসঙ্গে দিতে না পারলে। হাত উঠানোর মতন কোন যুবক নাই? মোবাইলে সাত আটশো টাকা করে রিচার্জ করাছো গো, আর মাত্র এক হাজার টাকা বলেছি, বেশি বলিনি। যদি পারেন নামটা লিখে দেন আর হাদিসটি শুনে নেন। জি ব্রাদার আর ইসলাম, হাদিসটি বুখারী শরীফ প্রথম খণ্ডের দুশো উনষাট পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। হাদিস নাম্বার উনিশশো ছত্রিশ, উনিশশো ছত্রিশ কিতাবুস সাউম, রোজার অধ্যায়ে হাদিসটি বর্ণিত হয়েছে, বাইরুত লেবাননের প্রিন্ট। এই হাদিসটি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের কিতাবুল আদাবের মধ্যেও আনয়ন করেছেন।
আটশো নিরানব্বই পৃষ্ঠায়, দ্বিতীয় খণ্ডের কিতাবুল আদবের আটশো নিরানব্বই পৃষ্ঠায় এই হাদিসটিকে আনয়ন করেছেন। এবং আমার সরকারে আলা হযরত আলহামদুলিল্লাহ দেখেন বেনামিতে এক হাজার টাকা দিয়ে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। হাদিসটি আপনি শোনেন আর তারপরে দাস্তারের কাজ করব। চট করে হাদিসটি আপনাকে বলে দিই। এ বেরাদারান ইসলাম, আর বিশেষভাবে হাদিসটি মায়ের পেটের ওলি, চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, প্রায় এক হাজারেরও অধিক কেতাবের রাইটার, বর্তমান গবেষণা মুতাবিক দুশো পনেরো প্রকারের বিদ্যায় পারদর্শী আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত হুজ্জাতুল্লাহ ফিল আরদিন শাইখুল ইসলাম আল মুসলিমিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কিতাব, কিতাবটির নাম আল আমন ওয়াল উলা। এই কিতাবটি তিনটি ভাষাতে লিখেছেন, আরবি, ফার্সি, উর্দু। এই তিনটি ভাষাতে বইটি লিখেছেন। যে বইটির পিওর আরবি বেরিয়েছে আল্লামা আব্দুস সাত্তার হামদানির নিগরানিতে গুজরাট হতে। বই দুটি আমার কাছে আছে বেরাদার। সেই কিতাবের মধ্যে হাদিসটি তিনি আনায়ন করেছেন আমার সরকারে আলা হযরত, যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে পবিত্র রহমতের মাস, বরকতের মাস, দয়ার মাস, নাবির নিকটে বসেছিলাম। এহেন অবস্থায় রমজান মাসের দিনের বেলাতে একজন সাহাবী আমার দয়ার নবীর নিকটে আসার পর আবেদন করেন, হালাক্ত ইয়া রাসূলুল্লাহ, হালাক্ত ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। তো রহমতুল্লিল আলামিন নবী বলেন, বলে রহমতের মাস, বরকতের মাস, দয়ার মাস, অনুগ্রহের মাস, কৃপার মাস, এই মাসে তোমার কি হয়েছে? যে মাসে আল্লাহ আকাশের দরজাকে খুলে দিয়েছেন, রহমতের দরজাকে খুলে দিয়েছেন, জান্নাতের দরজাকে খুলে দিয়েছেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেছেন, জাহান্নামের দরজাকে বন্ধ করে রেখেছেন, এই মাসে তোমার কি হলো? বলে ইয়া রাসূলুল্লাহ ওয়াকাতু আলা ইমরাতি, ইয়া নবী আল্লাহ, আমি আমার বিবির নিকটবর্তী হয়ে গিয়েছি, অর্থাৎ আমি বিবির সহবাস করে ফেলিয়েছি। এ বেরাদার সাহাবী কার নাম একটু চিন্তা করে দেখবেন, যে নির্জন স্থানে যে কাজ হয়েছে কেউ দেখেনি, কিন্তু আজকে সাহাবী লজ্জিত হয়ে দুঃখিত হয়ে আজকে বেরাদার সঙ্গে সঙ্গে মহানবীর নিকটে উপস্থিত হয়েছেন, যে নবীর নিকটে গিয়ে এই ভুলের ক্ষমা নিতে হবে। আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, বলে রোজা ভঙ্গ করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, রোজা ভঙ্গ হয়ে গিয়েছে। সাহাবীগণ জানেন যে নবীর নিকটে গিয়ে যদি আবেদন করা হয়, আর যদি আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে যদি শাফাআত যদি করেন, তো মহান রব্বুল আলামিন ক্ষমা করবেন। এই আকীদা সাহাবায়ে কেরামদের ছিল মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, কাতিয়ে শিরক ও বিদআত, যুল ইলমে ওয়াল ইকান, মুফতিলে বাতিলে আদিয়ান, মুনাজির আহলে সুন্নাত আল্লামা মুফতি জুবাইর হুসাইন সাহেব কিবলা, আল্লামা মুফতি জুবাইর হুসাইন সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
নারায়ণপুরের একজন ভাই পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। আপনি দেখবেন রমজান মাসের ইশতেহারগুলি মাদ্রাসা থেকে বের হয়, তাতে লেখা থাকে রোজার কাফফারা, এগুলি আমরা পড়ি না। বেরাদারান ইসলাম, তাতে লেখা থাকে কোন একজন ব্যক্তি ইচ্ছাকৃত রোজা যদি ভঙ্গ করে তবে কি করতে হবে? বলে দুই মাস তাকে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে রোজা রাখতে হবে, আর তা যদি না পারে ষাট জন মিসকিনকে দুই বেলা পেট পরিপূর্ণ করে খাবার খাইয়ে দিতে হবে। এটা লেখা থাকে, আর তার পরিবর্তে একটি কাজা করতে হবে। তো এটা শরীয়তের সংবিধান, শরীয়তের সার্কুলার, শরীয়তের ল, যে কোনো ব্যক্তি রোজা যদি ভঙ্গ করে তবে তাকে একটি কৃতদাস স্বাধীন করতে হবে, যদি না পারে তবে দু মাস রোজা রাখতে হবে, তা যদি না পারে তবে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। এই বিধান কিয়ামত পর্যন্ত বহাল তবিয়তে থাকবে মুসলমান, কিয়ামত পর্যন্ত। এটা কোরআনের ফয়সালা, হাদিসের ফয়সালা। একটি রোজা ইচ্ছাকৃত ভঙ্গ করার, তোমার দয়ার নবী বলতেছেন রোজা ভঙ্গ করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলে বাড়ি চলে যাও, একটা কৃতদাস আছে, যদি একটি কৃতদাস থাকে তো স্বাধীন করে দাও গা। সেই সময় আপনার মানুষ বেচা কিনা হতো বাজারে, দাসত্ব প্রথা ছিল। বর্তমান সময় পৃথিবীর কোন রাষ্ট্রে দাসত্ব প্রথা নেই, মশলা আছে কেতাবে, আমরা পড়ানোর সময় পড়াই, বইয়ে আছে, কিন্তু কোন দেশে কোন রাষ্ট্রে দাসত্ব প্রথা নাই। আজি জানে মহতারাম, তো আমার নবী বলেন কৃত দাস স্বাধীন করে দাও গা। তো সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ পারবো না। কি কথা বলেন না, কি বলেন সাহাবী? পারবো না, পারবো না। বলে পারবে না? বলে না। তো এক কাজ করো, যখন পারবে না তো রমজান মাসের পরে ঈদের পরে লাগাতার ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখবে, আর একটি তার কাজা করবে, তার মানে একষট্টিটি, একটা কাজা আর কাফফারা হলো ষাটটি, ষাটটি রোজা রেখে নিও।
তো কঠিন কত? উনষাটটি রাখার পর যদি একটি বাদ যায় তো সব বাতিল, আবার প্রথম থেকে আপনাকে রাখতে হবে। এটা পুরুষদের জন্য। আর মহিলাদের ক্ষেত্রে ওটা মাপ আছে, কারণ মহিলাদের মায়েদের একটা অজুহাত আছে, কারণ আছে। কারণ প্রতি মাসে মায়েদের মেন্স হয়, তিন দিন, পাঁচ দিন, সাত দিন বা দশ দিন, মায়েদের জন্য এটা ছাড় আছে। কিন্তু পুরুষগণ রোজার কাফফারা আদায় করতে গিয়ে উনষাটটি রাখার পর একটা যদি ছুটে যায় তো সব বাদ, আবার প্রথম থেকে রাখতে হবে। তো নবী আমার বলেন দু মাস রোজা রেখে দিও, আর কাজার একটার বদলে একটা করে দিও। তো সাহাবী চিন্তা ভাবনা করে বলছে যে দু মাস, তো বলছে ইয়া রাসূলুল্লাহ পারবো না, দু মাস লাগাতার ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে আমি রোজা রাখতে পারবো না। এক মাস রাখতে গিয়ে একটা ভঙ্গ করতে হয়েছে, তো দু মাস পারা যাবে? বলে দু মাস পারবো না। বলে পারবে না? বলে না। তো বলে এক কাজ করো, বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে ষাট জন মিসকিনকে দু বেলা পেট পরিপূর্ণ করে খাবার খাইয়ে দিও, তোমাদের তোমার রোজার কাফফারা আদায় হয়ে যায়। এটা সহজ, ও দুটো না পারলে এটা তো উচিত ছিল। তো হিসাব নিকাশ করে দেখছে, দেখে বলছে যে ইয়া রাসূলুল্লাহ পারবো না, এটাও পারবে না। ও দেখছে এক পোয়া করে যদি খায় তো একশো কুড়ি পোয়া, না কি বলছেন? এক পোয়া করেও যদি খায় তো একশো কুড়ি পোয়া। তো বলছে ইয়া রাসূলুল্লাহ পারবো না, তিনটির একটিও পারবে না, কৃতদাস স্বাধীন করতে পারবে না, লাগাতার দুই মাস রোজা রাখতে পারবে না, ষাট জন মিসকিনকে দুবেলা পেট পরিপূর্ণ করে খাবার দিতে পারবে না, তিনটির একটাও পারবে না। এটা শরীয়তের বিধান। আহাবের আধার ইসলাম, নবী কার নাম, পয়গাম্বর কার নাম, রাসূল কার নাম? যে পয়গাম্বর জায়েজকে নাজায়েজ করতে পারেন, নাজায়েজকে জায়েজ করতে পারেন, যে পয়গাম্বর হালালকে হারাম করতে পারেন, হারামকে হালাল করতে পারেন, এ ইখতিয়ার, এ পাওয়ার নবীকে খোদা দিয়েছেন মুসলমান। এ পাওয়ার নবীকে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তো এই মোল্লার পেটে ব্যথা হবে কেন? হ্যাঁ? কারো জন্য কোন নিয়ম নবী আমার স্বতন্ত্র আলাদা করে দিতে পারে না, আলাদা করে দিতে পারে। আলিয়ে মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার জন্য জুনুবি অবস্থায় মসজিদে প্রবেশ করা জায়েজ করে দিয়েছিলেন। শরিয়াতের বিধান বলে যে একজন পুরুষের জন্য কারণবশত চারজন মহিলাকে বিবাহ করা জায়েজ, কিন্তু কালিয়ে মুর্তজা, শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার, ফাতিহে খাইবার, সাহেবে জুলফিকার আলিয়ে মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার জন্য মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশাতে অন্য কোন মহিলাকে বিবাহ করা হারাম করে দিয়েছিলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, শের আহলে সুন্নাত, মুনাজির আহলে সুন্নাত আল্লামা মুফতি জুবাইর হুসাইন সাহেব কিবলা, আল্লামা মুফতি জুবাইর হুসাইন সাহেব কিবলা, নারে তাকবীর।
এ পাওয়ার আল্লাহ নবীকে দিয়েছে। মুসলমান বলতে চাই, এ পাওয়ার হলো নবী। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কিন্তু একজন সাহাবীর জন্য নবী আমার তিন ওয়াক্তের নামাজকে ক্ষমা করে দিয়েছিলেন, তার জন্য দুই ওয়াক্তেরই নামাজ রেখেছিলেন। জি, নবী আমার কারোর জন্য আলাদা স্বতন্ত্র বিধান দিতে পারেন। তো বলে তিনটির একটিও পারবে না? বলে না ইয়া রাসূলুল্লাহ। বলে ইজলি সাহাহুনা, বলে এখানে বসো। সাহাবী বসে গেলেন। সাহাবী মনে মনে ধারণা করছেন ক্ষমা না নিয়ে বাড়ি যাব না, মাপ না করানো পর্যন্ত বাড়ি যাব না। আর সাহাবীর আকীদা ছিল যে তওবা ইস্তেগফার যদি করে আর নবী যদি তার পক্ষ থেকে আল্লাহর দরবারে দোয়া যদি করে, তো আল্লাহ তাআলা সুপারিশ যদি করেন তো আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। জি, এ দেওবন্দি ওয়াহাবিদের মত কি? দেওবন্দি ওয়াহাবি ভূতবন্দি হাত ঝাড়ুয়া পাফাড়ুয়া এদের হলো ডাবচোর, রাজমিস্ত্রি, ঘড়ির মেকার, পোল্ট্রি মুরগি। এ যে সমস্ত বক্তা আজকে ইউটিউবে বেরিয়েছে, সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে, এদের গুরু ইসমাইল দেহলভী তাকবিয়াতুল ইমান কিতাবে লিখেছে, জিসকা নাম মোহাম্মদ আলী হ্যায় কিসি চিজ কা মুখতার নেহি, যার নাম মোহাম্মদ আলী সে কোনো জিনিসের মালিক ও মুখতার নয়। এটা হলো ওই ডাবচোরদের গুরুদের আকীদা।
নাউজুবিল্লাহ।
আর আমাদের আকীদা আল্লাহ নবীকে মুখতারে কায়নাত করে পৃথিবীতে পাঠিয়েছেন। বিশ্বাস করেন না? করেন না? জোরে বলেন না। তো বললেন বসে যাও, বসে গেলেন। কিছুক্ষণ পর দেখছেন একজন সাহাবী এক টুকরা পাকা খেজুর ভর্তি করে নিয়ে এসে আমার নবীর দরবারে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাদিয়া গ্রহণ করে নিন। প্রথম গাছের প্রথম ফল খেজুর যত হয়েছে পেড়ে একবারে টোকরা ভর্তি করে নিয়ে এসে হাজির, পাকা খেজুরের। আমার নবীকে কেউ হাদিয়া দিলে খেতেন, আর সদকা দিলে খেতেন না, সদকার মাল খেতেন না। আমার নবী বললেন রেখে দাও, রেখে দিলেন। এই ফাঁকে একটা আপনাদেরকে মশলা বলে দিই যে প্রথম গাছের প্রথম ফল খোদার ঘর মসজিদ মাদ্রাসাতে দেওয়া জায়েজ। মশলা বুঝে নিলেন? আপনাদের দেশে দেয় না, আমাদের দেশে আম, লিচু, কাঁঠাল প্রভৃতি ফল যখন হয় মসজিদে প্রথম দেয়, দেওয়া যায়। কোন কেতাবে আছে উঠিয়ে দেখুন, ফাতোয়ার কেতাব ফাতোয়ায়ে ফাইজুর রাসূল দুই খণ্ডে বিভক্ত, তার দ্বিতীয় খণ্ডে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি এই মাসলা বর্ণনা করেছেন। তো আমার নবী বলে, এই সাহাবী, আইনা সাইল, জিজ্ঞাসাকারী কোথায়?
তো বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হাজির হও। বলে দীর্ঘ সময় এসেছো, রোজা ভঙ্গ করেছো, কাফফারা দিতে পারবে না, তিনটির একটিও পারবে না, এক কাজ করো, খেজুরের টুকরা উঠাও আর নিয়ে গিয়ে মদিনার বাজারে গরিব দুঃখী মোহতাজদের মধ্যে বিতরণ করে দাও গা, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আহা, নবী রহমতের নবী, দয়ার নবী, আমার মায়ার নবী বলে জানবে এই টুকরাটা উঠাও, গিয়ে বিতরণ করে দাও গা, রোজার কাফফারা আদায় হয়ে যাবে। তাহলে সাহাবীর উচিত ছিল তাড়াতাড়ি টোকরাটা উঠিয়ে নিয়ে গিয়ে বিতরণ করে দেওয়া, রোজার কাফফারা আদায় হয়ে যেত। তো একবার নাবির নূরময় চেহারা, জ্যোতির্ময় চেহারা, আলোকময় চেহারা, উজ্জ্বলময় চেহারার দিকে দেখতেছে, আর একবার খেজুরের টোকরার দিকে দেখতেছে। সুবহানাল্লাহ, জোরে, আর একটু জোরে দেখা দেখি করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো রহমতুল্লিল আলামিন পয়গাম্বর, দয়ার সাগর, দয়ার ভান্ডার, নবী আবার এই সাহাবী কি দেখা দেখি করছো? একবার ওদিকে, একবার এদিকে, একবার ওদিকে, একবার এদিকে, কি দেখা দেখি করছো? উঠাও টুকরা গিয়ে বিতরণ করে দাও গা। তো বলছে ইয়া রাসূলুল্লাহ, একটি কথা বলবো। জোরে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে ইয়া রাসূলুল্লাহ, আর আরেকটি কথা বলবো। তো আমার নবী বলছেন কি কথা বলবে? তিনটির একটিও পারবে না, এরপর আবার কি কথা বলবে? আলহামদুলিল্লাহ, দেখে বেনামিতে দুই শত টাকা দিয়েছে। তো বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন না যে খেজুরগুলি নিয়ে গিয়ে মদিনার বাজারে গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিতে, তো ইয়া রাসূলুল্লাহ, মদিনার বাজারে আমার চেয়ে আর মোহতাজ গরিব আর দ্বিতীয় কেউ নাই, তার মানে আমি সব থেকে গরিব। তার মানে বিতরণ করবে না, বন্টন করবে না, বিলি করবে না, নিজেই খাবে। সাহাবীর কথা শুনে নবী আমার মুচকি হেসে দিয়েছেন। ফাযাহিকান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ও বাদা আইনা আবাহু। আজকে নবী আমার সাহাবীর কথা শুনে মুচকি হেসে দিয়েছেন আর পবিত্র দান দান মোবারক প্রকাশ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ই আজীব সাহাবী, আশ্চর্য সাহাবী, ই কৃতদাস স্বাধীন করতে পারবে না, দু মাস রোজা রাখতে পারবে না, তারপরে মিসকিন খাওয়াতে পারবে না, বলছি এগুলো গিয়ে বিতরণ করে দাও গাতে, তো বিতরণও করবে না, ও বিতরণও করবে না। এ বেরাদার আর ইসলাম, নবী আমার যখন মুচকি হাসতেন, আহা বেরাদার, দুই হোঁট মোবারক একটু সরে যেত আর সম্মুখের দুটি দান দান মোবারকের ঝলক প্রকাশিত হতো। এ বেরাদার, ঝলক কেমন প্রকাশিত হতো। আজকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন, তিনি বলতেছেন যে নির্জন রাত্রিকালে কাপড় সেলাই করতেছিলাম, আমার হাত থেকে সেলাই করা অবস্থায় সুই পড়ে গিয়েছিল, ঘর অন্ধকারাচ্ছন্ন ছিল। এহেন অবস্থাতে আমার রহমতুল্লিল আলামিন নবী আমার অন্ধকার ঘরে প্রবেশ করার পর মুচকি হাসির কারণে কসম খোদার হারিয়ে যাওয়া সুই কুড়িয়ে পেয়েছিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত।
হারিয়ে যাওয়া সই কুড়িয়ে পেয়েছিলাম। এ ছিল নাবির মুচকি হাসির ঝলক। জি, এই নবীকে আমাদের মতো বলা যাবে?
সুবহানাল্লাহ, বেশক। জি না, জি না, না,
জোরে, একটু জোরে। যদি কেউ বলে তবে ওকে মান্য করা যাবে, সমর্থন করা যাবে, ওর বক্তব্য শোনা চলবে, ওর দলে যাওয়া যাবে, ওকে প্রশ্রয় দেওয়া চলবে, ওর পিছনে নামাজ পড়া যাবে, ওকে বিহাই বিহান করা চলবে।
জি না, না, জি না, জি না, জি না।
এটা আসতে হয়ে গেল, এটা একটু জোরে বলা দরকার। যদি নবীকে আমার মতন মানুষ যদি বলে, আমাদের মতো বলে আখ্যায়িত যদি করে, তবে তাকে আপনি বিহাই কেমন করে করবেন, বিহান কেমন করে করবেন? এ বেরাদার একটু ভাববেন না, একটু চিন্তা করবেন না? হ্যাঁ হ্যাঁ, নবী নূরময় মানব। জিজ্ঞাসা যদি করতে হয় মামিনাকে জিজ্ঞাসা করুন। মামিনা বলেন, খারাজা মিন্নি নূর, আমার উদর হতে একটি নূর পৃথিবীতে আসলো। আদাত লাহু কসরুস শাম, যে নূরের আলোতে সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গিয়েছিল। জি, এ নবী পাক সাহেব লাউলাক সাহাবীর কথাতে আনন্দিত হয়ে বলতেছেন, বুখারী শরীফের হাদিস, নবী আমার বলতেছে, আতিমহু আতিমহু আহলাহু, বলে সাহাবী খেজুরের টুকরা উঠাও, খেজুর উঠিয়ে নিয়ে গিয়ে পরিবার পরিজনদেরকে খাইয়ে দাও গা, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ, বেশক।
বিলি করতে হবে না, বিতরণ করতে হবে না, কাউকে দিতে হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিবিকে খাওয়াও, ছেলেকে খাওয়াও, মেয়েকে খাও, পরিবার বর্গকে খাওয়াও, তোমার রোজার কাফফারা আদায় হয়ে যাবে। বুঝা গেল নবী কার নাম, পৈগম্বর কার নাম। যে পৈগম্বর রোজার কাফফারা ক্ষমা করে দিতে পারেন, আজকেও খেজুর তার পরিবারের জন্য খাওয়া হালাল করে দিলেন। এই জন্য তো কোরআন বলতেছে, মা তাকুম রাসূল ফাখুজুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আর আমার সরকারে আলা হযরত আজিবুল বরকাত কালামুল ইমাম ইমামুল কালাম, তিনি বিশ্ববাসীকে আকীদা দিলেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब वही नहीं मेरा तेरा बहकिया जुदो करम है आए शाहे बता तेरा, बहकिया जुदो करम है आए शाहे बता तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, মুনাজিরে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হুসাইন মুজাদ্দিদি সাহেব, নারায়ে তাকবীর।
আজিজানে মোহতারাম, এ আমার দয়ার নবীর পাওয়ার। আলহামদুলিল্লাহ, আজকে মাদ্রাসা থেকে আমার দয়ার নবীর পাওয়ারের প্রশিক্ষণ দেওয়া হবে। নবীর সম্পর্কে যে ইসলামিক আকীদা, সেই সমস্ত আকীদার প্রশিক্ষণ দেওয়া হবে আজকে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার আজকে বাৎসরিক জালসা এবং দাস্তারে আলেমিয়াত এবং দাস্তারে কেরাতের ব্যবস্থা করা হয়েছে। তার সোহানা দৃশ্য এখনই দেখতে পাবেন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি, জোরে পড়েন,
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মদ।
হরদম জবা। আজিজানে মোহতারাম, আমরা দরুদের শেষে পড়ি হরদম জবা সে নিকালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরদম জবা সে নিকালো শফি আনা মুহাম্মদ। জি, পাক নবী বলবেন না, কি বলবেন? পাক নামে মুহাম্মদ। মনে থাকবে না? অনেক জায়গাতে দেখছি আমাদের কিছু মৌলভী সাহেবরা ক্যাপাসিটি করে, এক তো প্রশ্নের উত্তর দিতে দিতে জানতে না, ই তারপরে আবার ক্যাপাসিটি করছে, বলছে পাক নবী, তাই বলছে। আরে নিজে না জানলে যারা আকাবির, যারা বড়, তারা কেমন করে পড়ছে এটা অনুসরণ করা দরকার না কি বলছেন? যারা আমাদের বড়। এবার তো আমাদের কিছু মৌলভী সাহেব যারা একেবারে মুন্সি কোয়ালিটির ব্যক্তি।